অনেক হয়েছে নোংরামি, দেখো এরাই এবার দুনিয়া গড়বে, বললেন শুভশ্রী। পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডে রাজপথে নেমেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। নিজের সিনেমার প্রচার বন্ধ রেখে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। একই সঙ্গে নিজের ভিতরে জমে থাকা সব দুঃখ, কষ্ট, ক্ষোভ তুলে ধরে একটি কবিতা শেয়ার করেছেন রাজপতি। শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই শিরোনামে ওই কবিতায় অভিনেত্রী লিখেছেন, থাকবো না আর নিয়মে বাধা, মানব না কোনো রীতি। সংস্কার ধরে রাখার দায়িত্ব কি শুধু আমাদের? ওরা তাহলে কি করবে? নিয়মে এবার বাঁধব ওদের, যারা কুড়ে কুড়ে খাচ্ছে মোদের। অনেক হয়েছে নোংরামি, অনেক করেছ পাপ। এখানেই শেষ নয়, প্রশ্ন ছুড়ে অভিনেত্রী বলেন, মেয়েদের দিকেই তোলা হয় আঙ্গুল। মেয়েদের ধর্ষণের পর তার পোশাক এবং আচরণ নিয়ে প্রশ্ন তোলা হয়। শুধু তাই নয়, শুভশ্রী আরও জানতে চাইলেন, তাই তো ফেসবুক জুড়ে পোস্টের বন্যা, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা, দেখো তাহলে এই নষ্টারাই এবার গড়বে দুনিয়া, যেখানে পাপকেও ছাড়ে না বাপ। তবে এই স্ট্যাটাসেও সমালোচনার মুখে পড়েছেন নায়িকা। একজন লিখেছেন, দিদির থেকে পারমিশন নিয়েছিলেন এসব করার আগে? অপর একজনের মন্তব্য, আপনার স্বামী কি পদত্যাগ করেছে, না আপনি কোনো কাপুরুষ বেকার যারা সারাদিন তারকাদের ট্রল করে? আমি কলকাতার এক সম্মানীয় বাসিন্দা। আরেকজন লেখেন, আগে নিজের স্বামীকে টিএমসি পার্টি থেকে রিজাইন দিতে বলো, সত্যি যদি এর বিরুদ্ধে লড়াই করো, সেই ক্ষমতা আছে তোমার রাজকে বলো যাতে পার্টি থেকে রিজাইন দেয়। এর আগে শুভশ্রীর স্বামী রাজ বলেন, আরজিকরকে ঢাল বানিয়ে একাংশ টার্গেট করেছে বাংলা ইন্ডাস্ট্রিকে। তার কথায় প্রত্যেককে নিজের মতো করে ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। একজন ব্যক্তির সঙ্গে অপরের প্রতিবাদের ভাষা না মিললেই তাকে আক্রমণ করার প্রবণতা তৈরি হচ্ছে। খুব খারাপ লাগছে এসব দেখে।